আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো কবুতর সম্পর্কে ভালোভাবে না জেনে কবুতর পালন করা আমার মনে হয় কি ঠিক হবে না, যেমনটা আমার সাথে হচ্ছে এখনো। কারণ তারপরে যদি আপনারা পালন করতে চান, বিশেষ করে আপনি তিন থেকে চার জোড়া, সর্বোচ্চ পাঁচ জোড়া বেশি পালন করলে পারলে আপনার সবকিছু আওলায় যেতে পারে, যেমনটা আমার সাথে বেশি হচ্ছে। কারণ আমার কবুতর অনেক বেশি, তো এই জন্য আমি প্রপারলি ঠিকঠাক মতো ম্যানেজ করতে পারছি না। তো দেখুন এই একটা অ্যারোবেন কোকা, সাদাটা অ্যারোবেন কোকা, তো এই একটা বিউটি, এবং সাইডে দেখুন কিছু আপনার এই আপনার কোকা আছে, এবং এই সাইডে দেখুন টেডি, টেডির খোপে আপনার কোকা গেছে, কোকার খোপে টেডি গেছে। তো টেডির খোপে দুইটা বাচ্চা আছে অলরেডি ঠোকাঠুকি করতে পারে। তো এই কথাটা কেন বললাম, আসলে যখন আপনার বেশি কবুতর হবে তখন আপনি কোনটার সাথে কোনটা জোড়া হচ্ছে আপনি নিজেও বলতে পারবেন না। দেখুন একটা ঘররা, এবং এই সাইডে দেখুন কিছু আপনার সিরাজি আছে। আপনার কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ আমার খামারে মোটামুটি তিরিশ থেকে চল্লিশটার উপরে কবুতর আছে আমার এইটুকু খামারেই। তো এক কথায় মাশাআল্লাহ, কিন্তু এত কবুতর প্রাথমিক অবস্থায় আমার মনে হয় যে নেওয়া আসলে উচিত হয়নি। ওই টেডির টেডির খোপে দেখুন একটা আপনার কোকা ঢুকছে, তো টেডি নিজে ঢুকে ঠোকাঠুকি করতেছে। তো কোকার সাথে আসলে টেডি পারা অনেক বেশি কষ্টকর, কারণ একটা কোকার কিন্তু অনেক স্পিড, এবং টেডির যেহেতু বাচ্চা দিয়েছে এমনি দুর্বল আছে, তো আমি কোকাটা থেকে আপনার কোকা বাই করে দিলাম এবং টেডিটা রেখে দিলাম। তো দেখুন কেন এই কথাটা বলছি, যে যখন আপনার বেশি কবুতর থাকবে আপনার কোন কবুতরের সাথে কোন কবুতর জোড়া দিচ্ছে এবং কোন কবুতর কয় তারিখে ডিম দিবে আপনি কিন্তু এটা প্রপারলি ম্যানেজ করতে পারবেন না। এই দেখুন আমার কিসের সাথে কি হয়েছে, আমার একটা কোন কবুতরের সাথে দেখুন আপনার একটা টেডির সাথে আপনার যে কোকার জোড়া বেঁধে গেছে। তো আসলে তো এটা অনেক সমস্যা, কারণ টেডির সাথে যখন একটা কোকার জোড়া বেঁধে যাবে তখন কিন্তু বিশাল বিশাল সমস্যা। কারণটাকে যখন এটার বাচ্চা হবে, এটা কোন ব্রিডের বাচ্চা হবে, বাচ্চা কি আপনার খারাপ হবে নাকি ভালো হবে, তখন কিন্তু আপনি এই বিষয়ে জানবেন না। আর যখনই জানবেন না তখন কিন্তু এই বাচ্চা সেলও করতে পারবে না। যখন একটা বাচ্চা ধরেন যে আমার বাচ্চা, আমি বোঝাবো কিভাবে, করস জিনিস কেউ সহজে নিতে চায় না। করস বলতে কি, যেমন রেসারের সাথে বিভিন্ন রেসার করস দেন সমস্যা নেই, ছোটো বড় সাথে করস দেন সমস্যা নেই, কিন্তু যখন জাতের সাথে এক জাতের সাথে আরেক জাত করস দিবেন তখন কিন্তু ডিম নাও জমতে পারে আমার যতটা মনে হয়। আর এ কথাটা আরও একটা কথা বললাম যে আপনি ধরেন ভ্যারাইটিস কবুতর নিয়ে কাজ করলেও কিন্তু একটা সমস্যা, আপনার সেল দিতেও অনেক সমস্যা আমার যতটা মনে হয়। যদি আমি এক জাত নিয়ে কাজ করি, শুধু কোকা নিয়ে কাজ করলে পারে শুধু আমার এটাই ভালো। তবে দেখুন আপনার যেটা বললাম, দেখুন ওদের পাখনা নাড়াচ্ছে, আপনার এটা খুব দ্রুত আমি জোড়া ভেঙে দেবো, নাহলে পরে অনেক সমস্যা হয়ে যাবে, দেখা যাচ্ছে যে অনেক বিশাল একটা সমস্যা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কবুতর পালন করলে পরে কোন কবুতর কোন নাম, অবশ্যই কবুতরের নামগুলো আপনি ভালো করে নোট করে নেবেন এবং কবুতরগুলো জানবেন যে আসলে এই কবুতরের জোড়া এটা, এই কবুতরের জোড়া এটা। যদি এরকম না হয় তাহলে কিন্তু আপনার কবুতরের আপনি ঠিকঠাকভাবে প্রপারলি বাচ্চা দিতে পারবেন না। এবং কিছু কবুতর আছে দেখা যাচ্ছে কন্টিনিউ বাচ্চা দিচ্ছে এবং কিছু কবুতর আছে দেখা যাচ্ছে অজাত হয়ে যাচ্ছে, মানে এ ওর কাছ ঠোকাচ্ছে ওর কাছ ঠোকাচ্ছে, মানে কয়েকদিন এর সাথে জোড়া নিচ্ছে কয়েকদিন ওর সাথে জোড়া নিচ্ছে, লাস্টে দেখবেন যে আপনার ওই কবুতরটা আপনার অজাত হয়ে যাবে, মানে ডিম ঠিকঠাক মতো দেবে না। তো আপনারা যারা কবুতর পালন করবেন অবশ্যই জেনে বুঝে কবুতর পালন করবেন। কবুতর পালন করলে অবশ্যই কবুতর দিক ভালো করে খেয়াল না রাখতে পারে কিন্তু কবুতর পালন করা অনেক টাফ হয়ে যায় ফেন্সি কবুতর। আর আমি সবাইকেই বলি আপনারা কবুতর পালন করার আগে অবশ্যই দুই তিন থেকে দুই থেকে তিন জোড়ার বেশি পালন করবেন না, তাহলে কিন্তু দুই তিন জোড়া পালন করে আপাতত কবুতর সম্পর্কে অভিজ্ঞতা ভালো মতো নেবেন। আমার মতো বেশি পালন করতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে।